সব বোকাচোদা ক্ষমতার লোভে চাড্ডি হয়ে গেছে, সব বোকাচোদা বাংলায় ক্ষমতার লোভে টিএমসি হয়ে গেছে। ঢাকার উচ্চবিত্ত বোকাচোদাগুলো আওয়ামী লীগ, পশ আর্টিস্ট, সাকসেসফুল মানুষ সব আওয়ামী লীগ। বুঝেছো বাড়া? এই এখানে যেরকম ইন্ডিয়ায় হয়ে গেছে না, সব চাড্ডি। যারা আওয়ামী লীগের ছত্রছায়ায় বসে আছে, খুব অল্প সংখ্যক কিছু লোকজন যারা বিদেশে বসে দেশের কলকাঠি নাড়ছে, তারাই তো চায় যে নতুন প্রজন্ম যাতে আওয়ামী লীগ হয়েই দেশ ক্যাপচার করে, এবং সেই উদ্দেশ্যেই এই কোটা, সেই উদ্দেশ্যেই রিজার্ভেশন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তোমাদের হৃদয় আজ মারা গিয়েছে। তোমরা আজকে দেশে সরকার নাশকতা করলে কোনো দেশে, সেই সরকারকে কন্ডেম করতে ভয় পাও, পোদে লাথি দিতে ভয় পাও, খিস্তি করতে ভয় পাও। আজকে শেখ হাসিনা এই মুহূর্তে কোনো মহিলা নন, শেখ হাসিনা এই মুহূর্তে একটি পাওয়ারের নাম, যে নরখাদক পাওয়ার, যে শিশুদের খেয়ে নেয়, সেই শিশুদের হত্যা করে, যার ডিসিশনে টডলার মারা যায়, যার ডিসিশনে শয়ে শয়ে ছাত্র মারা যায়। দেশ যদি ঠিকঠাক না চালাতে পারে, তাহলে তো সবসময় বিদেশি শক্তি এসে কন্ট্রোল করবে। বিদেশি শক্তি শেখ হাসিনা ঠেকিয়ে রেখেছে বলে তোমার মনে হচ্ছে? স্টুডেন্ট যখন গভর্নমেন্ট ডিসিশনের জন্য সুইসাইড করে, সেটা কি গভর্নমেন্ট স্টুডেন্টকে মারলো না? কি মনে হয় তোমার সালা? আর এই যে শিশুদের ধরে এলোপাথাড়ি পুলিশের গুলিতে মেরে দেওয়া, শিশু মানে রিয়েল শিশু, একটি দেশের এমন অবস্থা যে গভর্নমেন্ট তার পলিসি ইমপ্লিমেন্ট করতে গেছে, তাতে ছাত্রদল বিক্ষোভ করেছে, তারা আউট অফ that তারা জবের কোটা তৈরি করতে গিয়ে, রিজার্ভেশন তৈরি করতে গিয়ে দেশে একটা খুনোখুনির বাতাবরণ তৈরি করে ফেলেছে। তাকে কি গভর্নমেন্ট বলা যাবে?